হ্যালো বন্ধুরা, Sonalis simple lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ। তো সবার বাড়িতেই এরকম পিঠে হবে আজকের দিনে, যে যেরকম পারবে আর কি। তো সেরকম হিসাব করে আমিও করছি। এই দেখো ব্যাটার গুলছি, এটা হবে হচ্ছে পাটিসাপটা। এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পাটিসাপটা পিঠে করব। আর হবে হচ্ছে এই যে দেখো খোলা সরা, কি বলে এগুলোকে, চিতই পিঠা না কি বলে, ওইগুলো করবো আর কি। তা আগে আমি পাটিসাপটাটা করে নিই। তোমাদের কাদের বাড়ি পিঠে হচ্ছে, কি কি পিঠে হচ্ছে কমেন্টে জানিও আমাকে। দেখো আমি কিভাবে পিঠে বানাই। গরম হয়নি। আর আমি কিন্তু নারকেলের পিঠে করব না, পাটিসাপটা করবো না, আমি করব এই যে কাঁচা গোল্লা নাকি মাখা সন্দেশ, মাখা সন্দেশের পিঠে করব। এই দেখো মাখা সন্দেশ,
দেখা যায়নি।
নারকেলের পিঠেটা না খায় সবাই ভালোবাসে, কিন্তু অ্যাসিড হয়, ওই জন্যে কালকে করেছিলাম নারকেল দিয়ে পাটিসাপটা। আজকে আমার ছেলে খেতে চাইলো যে মাখা সন্দেশের পিঠে খাবে, পাটিসাপটা খাবে, তার জন্যে অল্প করে ওর মতন আনা হয়েছে আর কি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ওয়াও, কালারটা কিন্তু সেই লাগছে। দেখা একটু ভালো সামনে নিয়ে এসে, হেব্বি হয়েছে। তোমরা কি কেউ খাবে? এত চলে এসো আমার বাড়িতে। এই দেখো কি সুন্দর পাটিসাপটাটা উঠলো। সরা এবার। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার তিনটে হয়ে গেল রেডি, তিনটে পাটিসাপটাই নেমে গেল। এই দেখো, আর আমি পাটিসাপটা পিঠের ব্যাটারটার মধ্যে দিয়েছি হলো সুজি, ময়দা, চালের গুঁড়ো, গুড়, আর যেটা দুধ এই জল দিয়ে গুলি, সেই জলটা না দিয়ে আমি জলের জায়গায় দুধ ইউজ করেছি। ব্যাটারটাকে দুধ দিয়ে গুলেছি, বুঝলে? দুধ দিয়ে গুললে আরো বেশি টেস্টি হয়।
কালকে আমি কতগুলো বানিয়েছিলাম নারকেল দিয়ে, তাই আজকে আবার দুটো এই কাঁচা কী বলে এগুলোকে মাখা সন্দেশ দিয়ে আর কটা করব। আর করবো হলো ওই ওই খোলা সরার পিঠে, ওটা পরে বানাচ্ছি, এগুলো হয়ে যাবে আগে তারপরে। তো বন্ধুরা আমার পাটিসাপটা পিঠে হয়ে গেছে, অল্প কয়টাই হয়েছে। এবার দেখো এই খোলা সরার পিঠে বানানোর জন্যে সরা তো গরম করে তেল দিয়ে দিয়েছি, ব্যাটারও গোলা হয়ে গেছে, এই দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো গ্যাসে এ পিঠে, কিন্তু আমরা কি করব, আমাদের তো আর উনুন নেই, আমাদের গ্যাসেই সব কিছু। তাই ওই গ্যাসেই একটা একটা করে যতক্ষণে হয় আর কি। এই হচ্ছে আমাদের অবস্থা, আর কি বলবো দুঃখের কথা, উনুন নেই, এইভাবেই পিঠে খেতে হয়, গ্যাসের মধ্যেই সব, গ্যাসই ভরসা আমাদের। তাই আমরা এই সরার খোলার পিঠে এইভাবেই খাই, গ্যাসেই খাই যদি ইচ্ছে হয়। তো খুব খেতে ইচ্ছে হলে গ্যাসে করেই খেতে হয়, হয়তো উনুনের মতো অত ভালো হয় না, দেখা যাক কী হয়। এই দেখো পাটিসাপটা পিঠে হয়ে গেছে, বেশি হয়নি, অল্প কটাই হয়েছে। এই দেখো চারটে আর চারটে আটটা, আর আমার ছেলে দুটো হয়েছে, 10টা হয়েছে পিঠে, এই পিঠে হয়েছে। আর ওইটাতে এগুলো অনেকগুলো হবে, বোঝাই যাচ্ছে। এই দেখো এই যে পাটিসাপটা পিঠেগুলো, এই যে পাটিসাপটাগুলো হয়ে গেছে। আর এই যে এই কী বলে এগুলো, এই খোলার পিঠে সরার পিঠে এই দু পিস নামিয়েছি। আর এই যে গ্যাসে হচ্ছে এখনও এক পিস দেয়া, এই যে এখনও ব্যাটার গোলানো, এই কতক্ষণে হবে জানি না, একটা একটা করে তো দিন রাত্রির আমার ভোর হয়ে যাবে আজকে, মানে সারা রাত্রি ধরে পিঠে বানাতে হবে। এই দেখো গ্যাসে হচ্ছে তো, যার জন্যে এত টাইম লাগছে, কিছু করার নেই, আমাদের তো আর কাঠের উনান নেই। অল্প করেই করেছি, কারণ আমার ঘরে খাওয়ার লোক বেশি নেই, তিনজন মানুষ কত খাবো, ওই জন্যে কম কম করেই করেছি। এটারটাও অল্পই হবে, কিন্তু এটা যেহেতু একটা একটা করে আর অনেকটা সময় লাগে, যার জন্য এটা দেরি হচ্ছে। আর এইগুলোকে না, এই যে এইগুলোকে আমি ওই দুধে ফোটাবো, দুধ দিয়ে জাল দেবো, দুধ দিয়ে গুড় দিয়ে এই খোলার পিঠেগুলোকে জাল দেবো।
আর দু পিস তিন পিস শুধু রেখে দেবো, ওই পাতলা গুড় দিয়ে খেতে কিন্তু হেভি লাগে। যাই হোক, এই হলো আমার পিঠে। পৌষ সংক্রান্তি তোমাদের সবার ভালো কাটুক। তো আজকের দিনে সবার ঘরে ঘরেই পিঠে হচ্ছে, মানে যেটা নিয়ম আর কি, সবার বাড়ি, আশা করি সবার বাড়িতেই হচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই, এইটুকুনি দেখানোর ছিল, আর বেশি কিছু না, ভিডিওটা বাড়ালাম না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।